এই রাস্তা খুব খারাপ রাস্তা। এখানে দুটো স্কুল আছে, ছাত্র যেতে পারে না। এখান থেকে আমার কোনো যদি কি পেশেন্ট রুগী হয়, গাড়িও যাচ্ছে না, কোনো গাড়ি চলতে পারছে না।
রাস্তার অবস্থা বেহাল, তার উপর বৃষ্টিতে মাটির রাস্তায় কাদায় ভর্তি। যে রাস্তা দিয়ে যাতায়াত করা দুর্বিষহ, ঘটে যেতে পারে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা। সেই রাস্তা মেরামতের দাবিতেই পথ অবরোধ মালদায়। পুলিশ অবরোধ তুলতে এলে স্বয়ং আইসিকে সেই কাদা রাস্তায় হাঁটিয়ে অবরোধ তুললেন গ্রামবাসীরা। মালদার গাজল ব্লকের রানীগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর গাজল বামনগোলা রাজ্য সড়ক বেহাল। বর্ষায় পথ চলা দুষ্কর হয়ে উঠেছে। সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রী বেহাল রাস্তার কারণে কাদা পথ দিয়ে যাতায়াত করতে পারছেন না, যার জেরে পথ অবরোধ করেছিলেন গ্রামবাসীরা। আর সেই অবরোধে সামিল ছিল স্কুল পড়ুয়ারাও।
আমাদের অনেক অসুবিধা হয়ে থাকে, আমরা টিউশন আসি, স্কুল যাই, তো আমাদের অনেক অসুবিধা পড়তে হয়। আর না হলে আমাদের অনেক দূর থেকে ঘুরে যেতে হয়, তার জন্য আমরা রাস্তা চাই।
রাস্তাটা কি খারাপ হয়ে আছে?
অনেক খারাপ হয়ে আছে, সাইকেল নিয়ে পার হওয়া যাচ্ছে না, তাই আমাদের হেঁটে হেঁটে পার হতে হচ্ছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় গাজল থানার পুলিশ পৌঁছলে তাদের ঘিরে চলে প্রতিবাদ। থানার আইসি আশিস কুণ্ডু সহ বাকি পুলিশ কর্মীদের নিয়ে সেই বেহাল রাস্তা দিয়ে হাঁটালেন গ্রামবাসীরাই। গ্রামবাসীদের কথায় এর আগেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু রাস্তা তৈরি করা হয়নি, আর সেই কারণেই তারা এই পথ বেছে নিয়েছেন। তবে এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির চর্চা। বিজেপির অভিযোগ, বর্তমান সরকারের আমলে কোনো কাজই হচ্ছে না, বাধ্য হয়ে গ্রামবাসীরা এভাবে আন্দোলনে নামছে। যদিও পাল্টা তৃণমূলের দাবি, ১০০ দিনের কাজের টাকা ঢুকলেই প্রথম এই রাস্তার কাজই করা হবে। High news network.